আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এটাই হচ্ছে আজকের সাগর। দেখুন সাগরে চলে আইলাম, কি অসাধারণ পরিবেশ। মানুষ গোসল করতেছে, মাছ ধরতেছে, বালুরঘাট, আমি আছি নৌকার উপরে। সব মিলিয়ে কি অসাধারণ অস্থির পরিবেশ। যদি আপনাদেরকে নিয়ে আসতে পারতাম আমার নিজের কাছে শান্তি লাগতো। কি অসাধারণ পরিবেশ রে ভাই। দেখুন সাগরের মাঝখানে আবার চর পড়ছে, এখানে চরে মানুষ সবজি লাগিয়েছে। এই যে দেখুন চরটা একটু দেখান ভাই। এই যে দেখুন এই চর, উঁচু টিলা পাহাড়ের মতো। দূর থেকে যদিও ও টিলা মনে হচ্ছে না, কিন্তু এটা একটা টিলা। মানুষ সবজি লাগিয়ে দিয়েছে মাঝখানে, চারপাশে সাগর। কি অসাধারণ, এটা হচ্ছে গঙ্গা সাগর। কি অসাধারণ পরিবেশ, অনেক বেশি ভালো লাগতেছে। আমরা নৌকার উপরে আছি, আমি আর মশিউর ভাই। আর মানুষের মানুষের শাকসবজির অবস্থা দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে নদী পাড়ের মানুষ বা সাগর পাড়ের মানুষ জীবন জীবিকা রক্ষা করে। দেখুন, আসুন আগে আসুন ভাই। মধু মধু, দেখুন সাগর পাড়ের মানুষ কচু গাছ লাগিয়েছে, কি সুন্দর সারি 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 কচু কচু গাছ। প্রত্যেকটা কচু গাছে প্রচুর পরিমাণ লতি আছে, কচুর লতি ভরপুর। এই হচ্ছে সাগর পাড়ের অবস্থা মানুষের। আসলে দৈনন্দিন জীবন দৈনন্দিন জীবন জীবিকা নির্বাহের জন্য তারা এই সাগরে মাছ ধরে, এখান থেকে মাছ আহরণ করে, তাদের আমিষের চাহিদা পূরণ করে এবং এই সবজি সবজি টবজি এখানে চাষ করে। আর যেহেতু এটা একটা বালির বালুর বালুরঘাট, তো এখানে শ্রমজীবী এবং কর্মজীবী দৈনিক পেশাজীবীর মানুষ যথেষ্ট পরিমাণে বেশি। আর দেখুন আমি চেষ্টা করি, আমি আমি যে ট্রলারটাতে আছি এটা হচ্ছে একটা মেশিনারি ট্রলার ট্রলার। দেখুন এই যে মেশিন, এটা যখন স্টার্ট দেয় তখন এই সাগরের বুকে দৌ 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 করে চলতে থাকে, কট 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 কট। আর দেখুন সাথে আছে কি, যখন পানি কম কমে চলে আসে তখন এটা দিয়ে এটা দিয়ে নৌকাটা তারা নিয়ে যাওয়ার চেষ্টা করে। আমিও চেষ্টা করি দেখি পারি কিনা, আমার পক্ষে সম্ভব না এত বড় এত বড় ট্রলার চালানো, এটা একটা অসম্ভব ব্যাপার। এই সাগরের অবস্থা দেখুন আপনারা। যদি সাগরে আসলাম, যদি একটু পানি না ধরে দেখি তাহলে তার ভাল লাগবে না। সাগর এখন অত্যন্ত শান্তশিষ্ট। আহ কি ভালো লাগতেছে দেখুন আপনারা, কি নির্মল হাওয়া, নির্মল পরিবেশ, সব মিলিয়ে আসলে অসাধারণ। আমার ইউটিউব চ্যানেল যারা দেখেন তারা অবশ্যই আমাকে সাপোর্ট দেন সবসময়। আর যারা নতুনভাবে দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ফেসবুক বন্ধুরা যারা আমার ফেসবুক থেকে দেখছেন, যারা ফলো করেছেন তারা তো ফলো করেছেনই, আর যারা ফলো করেন তারা অবশ্যই ফলো করে দিয়ে আমার পাশে থাকবেন। এই আশা ব্যক্ত করে আজকের মতো আমি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।